রোদেলা দিন আর বাইরে যাওয়া হবে না তা তো না। আজকের ভ্লগে থাকছে টুকটাক শপিং, বাট খুব আকর্ষণীয় একটা শপিং সেন্টার। এটা হচ্ছে England এর অনেক নামকরা একটা Outlet Shopping এরিয়া, যেটা কিনা London থেকে যেতে আমাদের সময় লেগেছে 2 ঘন্টার মতো। একদম পুরোপুরি 2 ঘন্টা না, 1 ঘন্টা 40 মিনিট। তো ওই যে দূরে যে তাঁবুর মতো দেখতেছেন ঘেরা, ওইটাই হচ্ছে এই Outlet. আগে আমার কখনো এই আউটলেটে আসা হয় নাই। এটা একটা Designer outlet. এটা হচ্ছে অ্যাশফোর্ড Outlet, কেন্ট। অনেক দিন থেকে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম যে এখানে আসব। তো যাই যাই করে, ওই যে বলে না মক্কার মানুষ হজ পায় না, সেরকম একটা ব্যাপার, যাই যাই করে আর যাওয়া হয় না। তো আজকের দিনটার জন্য আমরা প্রিপারেশন নিয়ে রেখেছিলাম যে আজকেই আমরা এখানে আসবো। আজকে হচ্ছে সানডে, রবিবার। তো আসলাম, এসে পার্কিং করে নিলাম। মার্কেটের মাঝখানেও পার্কিং আছে এবং সাইডেও বেশ বড় এরিয়া নিয়ে পার্কিং আছে। আমরা সাইডের পার্কিং এরিয়াতেই রেখে গেলাম। অনেক পার্কিং এরিয়াগুলো অলরেডি ব্লক। সানডে মানে তো ছুটির দিন এই দেশের, তো ছুটির দিনে অনেক কিছুই বন্ধ থাকে, সেই জন্য সবার একটু শপিং, ঘোরাঘুরি, বেড়াবেড়ি করতে সুবিধা হয়। তো চলে আসছি। ঢোকার যে ওয়েটা ছিল, এন্ট্রেন্স এত সুন্দর ছিল, খুব ভাল লাগতেছিল। আর এটা আসলে আমি England এ আসার পরপরই দেখে রেখেছিলাম যে এই আউটলেটটায় আসবো। তো আজ এত বছর পর আমাদের সুযোগ হলো। প্রতি সামারেই এদিক ওদিক যাওয়ার সুযোগ হয়, তো আসবো আসবো করে আসলে কী যে হয় বুঝি না। এই গত 10 বছর ধরে আশাটা আজকে পূর্ণ হলো। তো এই যে বড় এরিয়াটা, পুরো এরিয়াটা আজকে ঘুরে যাব, এটা টার্গেট নিয়ে আসছি। মানে এক কোণা থেকে শুরু করব, আর এক কোণায় যাই শেষ করে তারপর যাব। আমি এসে দেখার পরে বলতেছিলাম আমার বাচ্চাদের, আপনাদের ভাইয়াকে যে আমরা কি আজকে এই সময়ের ভিতরে এই পুরো রাউন্ডটা ঘুরতে পারবো? কারণ সানডেতে কিন্তু মার্কেট ওপেনিং আওয়ার আবার একটু কম, 5:30টায় মার্কেটগুলো বন্ধ হয়ে যাবে, সবগুলো বন্ধ হয়ে যাবে, অনেক সব 5টায়ও বন্ধ হয়ে যাবে। তো প্রথমেই এই শপটাতে চলে আসলাম। আমি আসলে প্রত্যেকটা শপ আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এতগুলো শপ দেখেই নিয়েছেন। টুকটাক একটু শেয়ার করব আপনাদের ধারণা দেওয়ার জন্য যে কি কি ধরনের জিনিস পাওয়া যায় কিংবা আউটলেটে কি কি ধরনের থাকে। অনেকে ধারণা থাকে যে Outlet মানেই একদম পুরো সেল অথবা কম প্রাইস। নো, Designer outlet মানে হচ্ছে এখানে যে প্রাইস সেই প্রাইস, নর্মাল সেলের মতো মাঝে মাঝে 30%, 50% সেল থাকবে, but not at all, all the প্রোডাক্টসে কখনোই সেল থাকবে না। New collection, new collection, just এরকমই। তো এই তো হাঁটতেছিলাম, বাচ্চারাও এনজয় করতেছিল। অলরেডি আমার ছেলের জন্য একটা টি শার্ট নিয়ে নিয়েছি নাইকি থেকে।
সাদা একটা টি শার্ট, হয়তো বা কোনো একদিন পরলে <laughs> শেয়ার করবো আপনাদের সাথে। এখন চলে আসছে হচ্ছে আপনাদের ভাইয়ার মোস্ট ফেভারিট ব্র্যান্ড, এটা হচ্ছে ফ্রেড পেরি। সে ফ্রেড পেরি পাইলে একটা ঘুল্লি মারে, পছন্দ হইলে কেনে, ব্যাটে বলে মিললে কেনে। তো আজকে সেও কেনাকাটা করেছে, আমার ছেলেও কেনাকাটা করেছে, মেয়েও কেনাকাটা করেছে ফ্রেড পেরি থেকে। তারা তিনজন কম্বো। আমাকে বলেছিল, আমি আসলে চাই নাই। <laughs> যাই হোক, আমি সবসময় তো আসলে পরা হয় না, মাঝে মাঝে পরা হয়, তো আমার না হয় নাই নিলাম। এখন একটু লিভাইজে আসলাম। এগুলো আসলে ঢুকতেছি, পরপর দোকানগুলো আছে, আর যে দোকানগুলোতে ঢুকতেছি এগুলো মোস্ট অফ the হচ্ছে আপনাদের ভাইয়া বাচ্চাদের পছন্দের, আমারও পছন্দের, কারণ বিদেশে তো আপনাদের ভাইয়া আগে এসেছে, তো ব্র্যান্ড সম্বন্ধে কোনো ধারণা থাকলে তার কাছে থেকেই আমার পাওয়া, <laughs> সেই আমাদের শিখাইছে। যাই হোক, চলে গিয়েছিলাম হচ্ছে সানগ্লাস হাটে। তো ওখান থেকে সানগ্লাস দেখলাম, অনেকগুলো সানগ্লাস নিউ কালেকশন যেগুলো আসছে, একটু ডং ডং করছিলাম। এখানে এসে আর থেমে থাকতে পারিনি, মনে হলো একটু ক্যাপচার করে নেই। এত সুন্দর ভিউ আর এত সুন্দর এই মিন্ট ফ্লাওয়ারের মানে ফ্রেগ্রেন্স, ঘ্রাণ, সুঘ্রাণ। এটা কিন্তু ল্যাভেন্ডার না, এটা কিন্তু মিন্ট। তো খুব ভালো লাগতেছিল। আর বাচ্চারা হচ্ছে ওইখানে নান্দুসে গেছে দেখতে যে নান্দুসটা হালাল কিনা। তো নান্দুসটা হালাল ছিল না, আমরা এখানে আরও হালাল Restaurant আছে ওখানে যাচ্ছি। তো এখানে লেবানিজের একটা বেশ বড় সড়ো হালাল Restaurant দেখলাম, এটা এখানকার অনেক পুরনো। তো আমাদের মনে হলো যে ওইখানেই যাই। প্রথমে মনে হয়েছিল যে ফাইভ গাইজে যে আমার বাচ্চারা কিছু খাবে, আমরা কিছু খেয়ে নিব, যেহেতু লাঞ্চ আওয়ার। আমরা সকালবেলা বের হয়েছি, ব্রেকফাস্ট আমরা গাড়িতেই করে ফেলছি, আর হচ্ছে লাঞ্চটা এখন আমরা এখানে খাবো। তো চলেন চলে যাই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে, কারণ খুবই ক্ষুধার্ত। এখন পা আর সামনের দিকে আগাতে চাচ্ছে না, বাট আগাতে হচ্ছে হচ্ছে খাবারের লোভে লোভে। তো এই তো রেস্টুরেন্টের নাম আপনাদের দেখাই দিলাম। যদি কেউ ইউকেতে থাকেন, অ্যাশফোর্ডে আসেন, এই রেস্টুরেন্টে খেয়ে দেখতে পারেন, আপনাদের ভালো লাগতেও পারে। তো আজকে আমরা চিন্তা করছি যে একটা নতুন ডিশ আমরা ট্রাই করব। আমরা সাধারণত Lebanese খাবারের হচ্ছে কোফতা, তারপর হচ্ছে কোফতা কাবাব, যেটা শিক কাবাব, ওইটা আমরা most of the time prefer করি। এবং হচ্ছে ডোনার থাকে অনেক জায়গায়, সেটাও আমরা ট্রাই করি। তো এই জন্য আজকে ওইটা ট্রাই না করে নতুন কিছু ট্রাই করব। ভাল লাগলে লাগলো, না লাগলে নাই। আর রেস্টুরেন্টের ডেকোরেশনটা ছিল অসাম, দেখতে খুব ভালো লাগতেছিল, অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আমরা হচ্ছে জানালার একটা কর্নারে এসে বসে গেছি অলরেডি। আর এইখানে থালা বাসন দিয়ে ডেকোরেশন করা ছিল, ছবি দিয়ে ডেকোরেশন করা ছিল। আর এই হচ্ছে ওনারের পিকচার, যারা এই রেস্টুরেন্টের ওনার স্টার্ট করেছিলেন, এটা অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী Lebanese Restaurant এখানকার। আর এই যে চামচ রাখা রয়েছে, যে কৌটাটা আমি হাসতেছিলাম, এটা একটা টিনের কৌটার ভিতর রাখা। ওদের ওল্ডনেসটা ওরা ধরে রাখছে। এর ওই তো পোস্টারে আমাদের কুইনের ছবি। এখানে অনেক সেলিব্রিটিস, ফুটবলার থেকে কুইন ফ্যামিলি, মানে অনেক অনেক সেলিব্রিটিসদের পিকচার দিয়ে এদের ডেকোরেশনটা করা হয়েছে। তো ড্রিঙ্কসের অর্ডার দিছিলাম আর পানি, পানি তৃষ্ণা লাগছিল খুব, ওরা ওইটা প্রথমে দিয়ে গেছে। এরপরে হচ্ছে আমার বাচ্চারা তাদের পছন্দ মতো মেনু দিছিল, সেইটা আসলো। এরপর আমাদেরটা আসছে। তো আমরা যে নতুন এই খাবারটা ট্রাই করছিলাম, এই খাবারটা আসলে অনেক বেশি ভাল লাগে না, আমি রেকমেন্ড করব না। আমাদের আগের খাবারটা খাওয়াই ভালো ছিল, যেটা অ্যাজ ইউজুয়াল সবসময় খাই। আর আইসক্রিমটা রেকমেন্ড করবো, আইসক্রিমটা খুবই সুস্বাদু ছিল। তো এখন ওখান থেকে বের হয়ে গেছি, বের হয়ে বাকি পথটা হাঁটা শুরু করছি, দেখা শুরু করছি। এইখানে তো ব্র্যান্ডের কোনো শেষ নাই, সব ব্র্যান্ড চিনিও না, এত এত ব্র্যান্ড এখানে জমা হয়েছে। তো ঘুরতে ঘুরতে এই যে একটু এরিয়া, বসার জায়গা, বসবো না আমি, ওই ফুলের ব্যাগটা দেখে আমার চোখ একদম আটকে গেছে। এখন ঘুরে ওইটার কাছে যাব, কাছ থেকে দেখার জন্য। আর কাছে যাওয়া হয়ে যাবে অটোমেটিক্যালি, কারণ যখন রাউন্ড অ্যাবাউটটা ঘোরা হবে, মানে রাউন্ড করে অপর সাইডটা যখন ঘুরে যাওয়া হবে, তখন ফুলের ব্যাগটা সামনেই পড়বে। তো এখানে একটু ঘুরে টুরে সামনের দিকে এগোচ্ছি। আর এইটার কাছে এসে আসলে খুব ভালো লাগছে, এত সুন্দর করে ডেকোরেশন। এর মধ্যেই দেখলাম একটা পানির ট্যাপ, যেটা হাত দিয়ে প্রেস করতে হবে। আমার মেয়ে ট্রাই করতেছিল, তো বেশ হার্ড ছিল একটু। যদি কারো পানি তৃষ্ণা লাগে সে এখান থেকে ফ্রি পানি খেতে পারবে, নো টেনশন। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আরও দোকানপাট দেখব, ঘুরবো। আসলে এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। এর আগেও আমি আউটলেটে গিয়েছি, যেটা কিনা অক্সফোর্ডশায়ারে, অক্সফোর্ডে অবস্থিত বিচেস্টার ভিলেজে গিয়েছি। আমার ওইটা ছিল একটু স্বল্প পরিসরে, মোটামুটি অনেক বেশি পছন্দ হয় নাই, বাট অ্যাশফোর্ড is awesome. আমি এখানে আবারও আসতে চাই। এখানে আমি একটু বসলাম, কারণ আমার বাচ্চারা হচ্ছে লিন্ডেটে চলে গেছে, লিন্ডেট কিনবে। এবং হারিবোটা এখানে হালাল, হারিবোতে হালাল সেকশন আছে, সবগুলো হালাল না। তো হালাল সেকশন থেকেও তারা হয়তো বা কিছু গামিজ টামিজ কিনবে। তো ওদের সাথে আমি যেয়ে কী করবো, আমি বসে বসে ঘুরে ঘুরে একটু এদিক ওদিক ডানে বাঁয়ে দেখতেছিলাম। এই যে পুরো হালাল সার্টিফাইড এখানে লেখা আছে, এবং ভিতরে আপনাদের ভাইয়াও গেছে, যে দেখছে যে ওদের একটা হালাল গ্যালারি আছে। তো লিন্ডেট থেকে তাদের কেনাকাটা শেষ, আইসক্রিম নিয়ে চলে আসছি, একটু আইসক্রিম খাইলাম। আইসক্রিমটা অনেক মজার ছিল। আর এই যে আমার পুচকাটা অলরেডি হচ্ছে একটা ব্যাগ ফেলে আবার উঠাইলো, তাদের কেনাকাটা শেষ। আমাদেরও কেনাকাটা আজকের মতো শেষ, ঘোরাঘুরি শেষ। আসলে এত রাশের ভিতর ছিলাম লাস্ট মিনিটগুলা, কারণ দোকানগুলো বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, অলরেডি অনেক দোকান শাটডাউন করে ফেলছে। তো সেই জন্য পরবর্তী দোকানগুলো আর আপনাদেরকে দেখানো হয় নাই। আজকের মতো ভিডিওটা শেষ করছি।